শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17 ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাহুল জোটে থাকলে ইউডিএফ ভেঙে দিতে রাজি, বললেন বদরুদ্দিন আজমল, প্রশ্নই উঠে না। মাওলানার প্রস্তাব পত্রপাঠ খারিজ গৌরবের। বিজেপিকে পরাস্ত করার লক্ষ্যে কংগ্রেসকে অফার বদরুদ্দিন আজমলের। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে এআইইউডিএফ প্রধান বলেন, রাহুল গান্ধী যদি তার সঙ্গে আলোচনায় বসেন, তাহলে তিনি তার দল ভঙ্গ করে দিতেও রাজি। আজমলের অভিযোগ, কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের পরিবর্তে ইউডিএফের বিরুদ্ধে লড়ছে। তবে আজমলের এই প্রস্তাব দিল্লি অবধি যাওয়ার আগেই পত্রপাঠ নাকচ করে দিয়েছেন গৌরব গগৈ। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন, আজমলের সঙ্গে সমঝোতার সব পথ বন্ধ। 2021-এর বিধানসভা ভোটে কংগ্রেস ও এআইইউডিএফ জোট বেঁধে বিজেপির বিরুদ্ধে ময়দানে নেমেছিল, কিন্তু এর পরিণতি খুব মধুর হয়নি কংগ্রেসের জন্য। একদিকে সুস্মিতা দেবের মতো নেতারা এই আতাত মেনে নিতে না পেরে কংগ্রেসই ছেড়ে দেন, অন্যদিকে কংগ্রেসের জয় নিশ্চিত ছিল। এমন আসন দর কষাকষি করে ছিনিয়ে নিয়ে শেষমেশ নিজেদের বিধায়ক সংখ্যা বাড়িয়ে নেন আজমল। তবে লোকসভা নির্বাচনে নাকানি চুবানি খাওয়ার পর আজমলের দলের প্রাসঙ্গিকতা একেবারেই তলানিতে নেমে এসেছে। অবশ্য সামনেই বিধানসভা নির্বাচন। এই নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বদরুদ্দিন আজমলেরও তৎপরতা শুরু হয়েছে। রাজ্যে বিজেপিকে পরাস্ত করার জন্য বদ্ধপরিকর আজমল। তাই ইউডিএফ দল ভঙ্গ করার জন্য কংগ্রেসকে শর্ত বেঁধে দিলেন বদরুদ্দিন আজমল। তিনি বলেন, বিজেপিকে পরাস্ত করার জন্য ঐক্য চাই, তার জন্য তিনি নিজের দলকে ভেঙে দিতেও প্রস্তুত। তবে ইউডিএফ দলের দায়িত্ব কংগ্রেসকে নিতে হবে। তার দল যেসব ইস্যু নিয়ে লড়ছে, সে নিয়ে কংগ্রেসকেও লড়তে হবে। বদরুদ্দিন আজমলের এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন গৌরব গগৈ। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, ইউডিএফ দলের সঙ্গে মিত্রতা বা চুক্তি আলোচনা চর্চার সম্ভাবনা শূন্য। কংগ্রেসের এই অবস্থান সকলের জানা উচিত বলেও মন্তব্য করেন গৌরব গগৈ। প্রসঙ্গত, রাইজর দলের সভাপতি তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ এর আগে আজমলের প্রতি পরামর্শ দিয়েছেন, তিনি যদি হিরো হতে চান তাহলে তার উচিত ইউডিএফ দলকে কংগ্রেসের মধ্যে বিলীন করে দেওয়া। আর বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য পুনরায় আজমল যদি ঘোষণা করেন যে তার দল 35টি কেন্দ্রে লড়বে, তাহলে তিনি আসামের ইতিহাসে সবচেয়ে বড় ভিলেন হবেন। ফলে আজমল ভিলেন না হিরো হতে আগ্রহী, সিদ্ধান্ত নিতে হবে তাকেই। অপরদিকে মাঠে দিলীপ, উড়ালপুলে জুড়ল বিজেপি কংগ্রেস তরজা, দাবি কমিটির নাগরিক জমায়েতে নেওয়া হলো 1000 স্বাক্ষর।
শিলচরে প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণ প্রকল্প বাস্তবায়নের দাবিতে শহরের শহীদ ক্ষুদিরাম মূর্তির সামনে জমায়েত হয়ে নাগরিকদের স্বাক্ষর সংগ্রহ করলেন ফ্লাইওভার বাস্তবায়ন দাবি কমিটির সদস্যরা। স্বাক্ষর সংগ্রহের পর ক্ষুদিরাম মূর্তি পয়েন্ট থেকে র‍্যালি করে অফিস পাড়ায় গিয়ে ফ্লাইওভার নির্মাণের সপক্ষে কাছাড়ের জেলা শাসকের হাতে তুলে দেওয়া হলো স্মারকপত্র। জমায়েতে 1000-এরও বেশি স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। ফ্লাইওভার নির্মাণের সপক্ষে মঙ্গলবার আয়োজিত এই নাগরিক জমায়েতে দাঁড়িয়ে বিরোধী দল কংগ্রেস ও বামপন্থীদের এক হাত নিলেন শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল। তিনি বলেন, 2015-র পুরসভা নির্বাচনের সময়ই বিজেপি শিলচরবাসীকে ফ্লাইওভারের স্বপ্ন দেখিয়েছিল। তখন কংগ্রেস দলের নেতারা সাংবাদিক সম্মেলন ডেকে ব্যঙ্গ করে বলেছিলেন, এটা রাবণের স্বর্গে যাওয়ার সিঁড়ি হবে। ফলে কংগ্রেস শুরু থেকেই ফ্লাইওভারের বিরোধিতা করেছিল। এখন মুখ্যমন্ত্রী যখন অর্থ বরাদ্দ করে শিলান্যাসের অপেক্ষায়, তখনও সেই একই কংগ্রেস রয়েছে বিরোধিতায়। দিলীপ পাল বলেন, এটা মিলিয়ে নিলেই স্পষ্ট হয়ে যায় যে এখন প্রকল্প চূড়ান্ত হয়ে যাওয়ার পরও যারা বিরোধিতা করছেন, তাদের কয়েকজন কংগ্রেসের জেলা স্তরের পদাধিকারী। এরা উন্নয়ন চান না। দুর্ভাগ্যের বিষয় হলো, কংগ্রেসের ওই তথাকথিত নেতাদের বিরোধিতার জন্যই এখন ফ্লাইওভার বাস্তবায়নে রাস্তায় নামতে হয়েছে। দিলীপ পালের এই মন্তব্যের চাটাচুলা ভাষায় পাল্টা জবাব দিয়েছেন কংগ্রেস নেতা অভিজিৎ পাল। প্রাক্তন জেলা সভাপতি বলেন, রাজনীতিতে অস্তিত্বহীন হয়ে পড়া দিলীপ পাল আসলে নিজে কোন দলে রয়েছেন সেটা আগে ঠিক করুন। বিজেপি দলে পাত্তা না পেয়ে মানসিক সমস্যায় ভুগছেন তিনি। এই জন্যই পায়ের নিচের মাটি শক্ত করতে একে তাকে ধরে নিজের মুখ দেখানোর মরিয়া চেষ্টা চালাচ্ছেন। অভিজিৎ পাল বলেন, 10 বছর ধরে ক্ষমতায় থেকেও বিজেপি সরকার ফ্লাইওভার প্রকল্প নিয়ে শুধু বাহতাও দিয়ে গেছে। এখন এতে পূর্ণাহুতি দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। কংগ্রেস নেতা প্রশ্ন তুলেন, এ কেমন কথা, মুখ্যমন্ত্রীর যে শিলচরবাসী না চাইলে ফ্লাইওভার হবে না। এর আগে বিমানবন্দর থেকে শুরু করে অন্য প্রকল্পের ক্ষেত্রে শিলচর বা কাছাড়বাসী কি চেয়েছেন বা চাননি, তা কি সরকার বিবেচনা করেছে? তাহলে হঠাৎ করে শুধু ফ্লাইওভারের ক্ষেত্রেই কেন শহরবাসীর চাওয়া না চাওয়ার উপর প্রকল্প বাস্তবায়ন নির্ভর করছে? এটা ফ্লাইওভার না বানানোর নতুন ধাপ্পা, নতুন বাওতাবাজি। হিমন্ত বিশ্ব শর্মার সরকার চায় না শিলচরে ফ্লাইওভার হোক, এই জন্য মুখ্যমন্ত্রী কথার ছলে প্রকল্প আটকাচ্ছেন। আর তাদেরই দলের একাংশ লোক রাস্তায় নেমে লোক দেখানো দাবি তুলছে। এগুলো নাটক ছাড়া আর কিছুই নয়। এদিন ক্ষুদিরাম মূর্তির সামনে জমায়েত হয়ে ফ্লাইওভার বাস্তবায়ন দাবি কমিটির সভাপতি বাসুদেব শর্মা শান্তনু সূত্রধর বলেন, ফ্লাইওভার বাস্তবায়নের প্রতিজ্ঞা নিয়ে আমরা রাস্তায় নেমেছি। শিলচর শহরের উন্নয়নে এবং শহরকে যানজট মুক্ত করতে যে স্বপ্নের প্রকল্পের নির্মাণ কাজ শুরু হবার পথে, এই সময় কিছু অসাধু লোক এতে ইচ্ছাকৃতভাবে বাধা দিয়েছেন।
উন্নয়নের বিরুদ্ধে থাকা এই মুষ্টিমেয় কজন লোক ছাড়া শহরের 99% লোক ফ্লাইওভার চান, এটা প্রমাণ করতেই আমরা স্বাক্ষর সংগ্রহে নেমেছি। বাসুদেব শর্মা বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন জনগণ যদি চান আমরা স্বাক্ষর সংগ্রহের মাধ্যমে দেখিয়ে দেব শিলচরবাসী ফ্লাইওভারের পক্ষে। তিনি বলেন, দাবি বাস্তবায়ন কমিটি ইতিমধ্যে 15,000 স্বাক্ষর সংগ্রহ করেছে, এই প্রক্রিয়া চলছে। ফ্লাইওভার বাস্তবায়নে যা যা করতে হয় সবটাই করবে কমিটি। এদিনের জমায়েতে কলেজের ছাত্রছাত্রী, শহরের জনাকয়েক ব্যবসায়ী, সেন্ট্রাল রোডের একটি মহিলা এনজিও সহ বহু মানুষ অংশ নেন। কমিটির আহ্বানে স্বাক্ষর করেন পথ চলতি মানুষও। অপরদিকে রামকৃষ্ণনগরে কলেজ স্কুল এলাকায় নেশাগ্রস্তদের আড্ডা, উদ্বিগ্ন মানুষ। রামকৃষ্ণনগর শহর ও সংলগ্ন এলাকায় নেশাগ্রস্ত যুবকদের আড্ডা ক্রমশ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে রামকৃষ্ণ কলেজ ও সরস্বতী বিদ্যা মন্দিরের মধ্যবর্তী নির্জন এলাকায় দীর্ঘ কয়েক মাস ধরে নেশাগ্রস্ত যুবকদের অবাধ বিচরণে আতঙ্কিত হয়ে আছেন মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় 20 বছর আগে রামকৃষ্ণনগর এলাকার যুব সমাজ খেলাধুলায় বিশেষভাবে সক্রিয় ছিল। সেই সময় এই এলাকা থেকে বহু প্রতিভাবান খেলোয়াড় রাজ্য ও জেলার বাইরে গিয়ে সুনাম অর্জন করেছিলেন। কিন্তু গত 5 বছর ধরে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। খেলাধুলোর প্রতি আগ্রহ কমে গিয়ে নবপ্রজন্মের বড় অংশ মোবাইল আসক্তি ও নেশাজাত দ্রব্যের দিকে ঝুঁকছে। এলাকার সচেতন মানুষের বক্তব্য, দিন হোক বা রাত, যে কোনো সময় কলেজ ও বিদ্যালয়ের মধ্যবর্তী ওই নির্জন জায়গায় নেশাগ্রস্ত যুবকদের আড্ডা বসছে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে এদের মধ্যে রয়েছে যুব সমাজ। বিশেষ করে রাতের অন্ধকারে এই দৃশ্য আরও স্পষ্ট হয়ে ওঠে, যা এলাকাবাসীর মধ্যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, বিষয়টি নিয়ে একাধিকবার দৃষ্টি আকর্ষণ করা হলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখনও কার্যকর কোনো পদক্ষেপ করা হয়নি। ফলে দিন দিন এই অসামাজিক কার্যকলাপ আরও বেড়ে চলেছে এবং এলাকার পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সচেতন মহলের মতে, যুব সমাজের এই অবক্ষয় ভবিষ্যতের জন্য এক ভয়াবহ অশনি সংকেত। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও জটিল আকার নিতে পারে। এই প্রেক্ষিতে এলাকার সাধারণ মানুষ জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদী ও পুলিশ সুপার লীনা দুলের কাছে অবিলম্বে কঠোর পদক্ষেপ করার দাবি জানিয়েছেন, যাতে করে নেশাগ্রস্ত যুবকদের এই আড্ডা বন্ধ হয় এবং এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনা যায়।
অপরদিকে হাইলাকান্দি রেল স্টেশনে পানীয় জলের হাহাকার, সরব যুব ছাত্র পরিষদ। মিজোরামের সাইরাং থেকে হাইলাকান্দি জেলা হয়ে দূরপাল্লার ট্রেন চলাচল শুরু হলেও হাইলাকান্দি শহরের রেল স্টেশনে বিভিন্ন প্রান্ত থেকে আগত রেল যাত্রীদের জন্য প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কোনো অপেক্ষাঘর না থাকায় যাত্রীরা চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। একগুচ্ছ দাবি নিয়ে হাইলাকান্দি রেল স্টেশনে প্রতিবাদ জানায় আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটি। কমিটির মুখ্য উপদেষ্টা দিলওয়ার হোসেন লস্কর বলেন, হাইলাকান্দি রেল জংশনে বিশুদ্ধ পানীয় জলের কোনো সুব্যবস্থা নেই। পাশাপাশি যাত্রীদের শৌচাগারের ব্যবস্থাও নেই স্টেশনে। এছাড়া ডিসপ্লে বোর্ড ও স্টপেজ কোচ নম্বর প্লেট না থাকায় ট্রেন আসা যাওয়ার সময় যাত্রীদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। উল্লেখ্য, হাইলাকান্দি রেল জংশনে দূরপাল্লার ট্রেনগুলো মাত্র 2 মিনিটের জন্য স্টপেজ দেয়। এর ফলে রোগী, ছাত্রছাত্রী, বয়স্ক যাত্রী ও প্রয়োজনীয় সামগ্রী সহ যাত্রীদের ট্রেনে ওঠানামা করতে মারাত্মক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে হাইলাকান্দি রেল স্টেশনে দূরপাল্লার যাত্রীবাহী ট্রেনগুলোর স্টপেজ সময়সীমা 2 মিনিট থেকে বাড়িয়ে অন্তত 5 মিনিট করার জন্য এনএফ রেলের ঊর্ধ্বতন আধিকারিকদের প্রতি আহ্বান জানান দিলওয়ার। অপরদিকে শাক দিয়ে মাছ ডেকে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক সংস্কার, ক্ষুব্ধ জনতা, নিম্নমানের কাজে ফুঁসছেন নরসিংহপুর কাটাখালের মানুষ। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার আওতায় সংস্কার হওয়া সড়কেরই এখন বেহাল দশা। কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নরসিংপুর থেকে কাটাখাল পর্যন্ত ও বুদন চৌহান রোডে সড়ক সংস্কারের কাজে চরম অনিয়মের অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসী। ঠিকাদার ও বাস্তুকারের যোগসাজশে শাক দিয়ে মাছ ডেকে সড়কে নিম্নমানের কাজ করা হয়েছে বলে অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। এলাকাবাসীর আরও অভিযোগ, সড়ক সংস্কারের কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই পিচ উঠে যাচ্ছে, কোথাও কোথাও রাস্তার নিচের মাটি বেরিয়ে পড়ছে। অথচ এই সড়কটি নরসিংহপুর ও কাটাখাল সহ আশপাশের একাধিক গ্রামের মানুষের নিত্যদিনের যাতায়াতের একমাত্র ভরসা। স্থানীয় সূত্রে জানা গেছে, সরকারি বরাদ্দ থাকা সত্ত্বেও ঠিকাদার ও বাস্তুকার মিলে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ সম্পন্ন করেছেন। রাস্তার উপর শুধু এক ধরনের তেল ছিটিয়ে তার উপর বালু বিছিয়ে কাজ শেষ দেখানো হয়েছে বলে অভিযোগ। ফলে অল্প দিনের মধ্যেই সড়কের পিচ উঠে গিয়ে প্রকৃত চিত্র সামনে চলে এসেছে। এদিকে এলাকাবাসীর অভিযোগ, এই সড়ক সংস্কারের জন্য সরকার কত টাকা বরাদ্দ করেছে তা আজও অজানা, কারণ কাজের স্থলে কোথাও কোনো প্রকল্পের তথ্য সম্বলিত ফলক লাগানো হয়নি। এতে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে এবং সরকারি অর্থের অপচয়ের আশঙ্কা করছেন সাধারণ মানুষ।
উল্লেখ্য, জনসাধারণের কাছ থেকে অভিযোগ পেয়ে মাত্র কয়েকদিন আগেই বিধায়ক নিহার রঞ্জন দাস বুদন চৌহান রোডের সংস্কার কাজ পরিদর্শনে যান। সেই সময় তিনি প্রকাশ্যে ঠিকাদার ও ইঞ্জিনিয়ারকে সতর্ক করে বলেন, কাজে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না এবং নিম্নমানের কাজ হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু অভিযোগ উঠেছে, বিধায়কের সেই হুঁশিয়ারির পরও সংশ্লিষ্ট ঠিকাদার ও ইঞ্জিনিয়ার তার কথায় কর্ণপাত করেননি কেন, বরং আরও নিম্নমানের কাজ চালিয়ে গিয়ে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করেছেন। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে মঙ্গলবার এলাকাবাসী প্রতিবাদে নামেন। ক্ষুব্ধ জনগণের বক্তব্য, উন্নয়নের নামে এমন বাউতা আর মেনে নেওয়া হবে না। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার মতো গুরুত্বপূর্ণ প্রকল্পে এ ধরনের দুর্নীতি ও অবহেলা গ্রামীণ উন্নয়নের মূল উদ্দেশ্যকেই ব্যর্থ করেছে। এলাকাবাসীর একটাই দাবি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেন দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করেন, ঠিকাদার ও বাস্তুকারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের পাশাপাশি পুনরায় উন্নত মানের সামগ্রী ব্যবহার করে টেকসই সড়ক সংস্কারের ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। এ নিয়ে স্থানীয় জনৈক বাসিন্দা জানান, কাজ শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই পিচ উঠে যাচ্ছে, এটা পরিষ্কার দুর্নীতি। আমরা চাই দোষীদের শাস্তি হোক এবং রাস্তা পুনরায় তৈরি করা হোক। অন্য এক বাসিন্দার প্রশ্ন, সরকার টাকা দেয় এলাকার উন্নয়নের জন্য, কিন্তু ঠিকাদাররা যদি পকেট ভরতেই ব্যস্ত থাকেন, তাহলে উন্নয়ন হবে কিভাবে? এখন দেখার বিষয়, এলাকাবাসীর এই অভিযোগ ও ক্ষোভের পর প্রশাসন এবং রাজ্য সরকার কী পদক্ষেপ গ্রহণ করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।